শাকিব খান তার মায়ের কথা ফেলতে না পেরে বড় একটা সিদ্ধান্ত নিল। তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো শাকিব খান কি সিদ্ধান্ত নিয়েছে। তো ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের চলচ্চিত্রের কিং শাকিব খান ও অপু বিশ্বাসের গল্পে আবারও নতুন অধ্যায় যুক্ত হলো। বহুদিনের দূরত্ব, ভুল বোঝাবুঝি আর অভিমান পেরিয়ে এবার আবার এক হলো শাকিব অপু। আর এই মিলনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে শাকিব খানের মা। শাকিব খানের মা সবসময়ই অপুকে আপন কন্যার মতোই ভালোবেসেছেন। তিনি বারবার শাকিবকে বলতেন, অপু অনেক কষ্ট করেছে, জয়কে বড় করেছে, তুমি অপুকে ভুল বুঝছো, অপুই তোমার আসল ঘর। শাকিব খান কখনোই তার মায়ের এরকম কথায় কান দেয়নি। অনেকদিন ধরে তিনি নিজের ভেতরে লড়াই করছেন, কেরিয়ার, ব্যক্তিগত জীবন আর সমাজের চাপের সঙ্গে। অবশেষে শাকিব খান তার মায়ের ইচ্ছার বিরুদ্ধে যেতে চাননি। তাহলে কি অপুকে আবারও বিয়ে করবেন শাকিব? শাকিব খানের মায়ের আশীর্বাদে আবারও এক হতে পারে শাকিব খান আর অপু বিশ্বাস। শাকিব খানের মা কখনোই বুবলিকে সেরকম ভাবে পছন্দ করত না, বুবলিকে তার ছেলের বউ হিসেবে মেনে নেয়নি। শাকিব খানের মা আগে থেকেই অপুকে অনেক বেশি পছন্দ করত, তাই সে বারবারই শাকিবকে বুঝিয়েছে অপুকে তার ঘরে আবারও ফিরিয়ে নিয়ে যেতে। কিন্তু শাকিব খান তার মায়ের কথা কানে তুলেনি। কিন্তু এখন শাকিব খান কিছুটা হলেও রিয়েলাইজ করতে পারছে, সে অপুকে নিয়ে নতুন করে ভাবছে যে অপুকে সে তার ঘরে তুলবে কিনা। শাকিব তার মাকে কথা দিয়েছে যে তার কোনো কথাই সে ফেলবে না। তাহলে কি শাকিব খান অপু বিশ্বাসকে আবারও বিয়ে করবে? বাংলাদেশের হাজারো দর্শক চায় শাকিব খান অপু বিশ্বাসকে আবারও ভালোবেসে বিয়ে করুক, তারা আবারও পর্দায় ফিরে আসুক। অনেক দর্শকই অপেক্ষা করে আছে শাকিব আর অপু কবে পর্দায় ফিরবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন কমেন্ট করে।